হরে কৃষ্ণ শ্রী শ্রী গুরু জয়তু জয় শিল প্রভাত হরে কৃষ্ণ ভক্ত সজ্জন আজকে হচ্ছে পবিত্র পুত্র দা একাদশী তো সেই পুত্র দ্যা একাদশীর মাহাত্ম পাঠ এবং আমরা শ্রবণ করব। তো সবাই মনে দিয়ে শ্রবণ করুন যে একদা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি এর বিধি বাকি। কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রত ফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সব স্তরে বর্ণনা করুন যুধিষ্ঠি মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে এই প্রশ্নটা করেছিলেন যে পৌষ মাঘের শুক্লপক্ষের একাদশীর নাম কী এর বিধিবিদ্যান্ধী কি এবং ওই দিনে কোন দেবতা পূজিত হয় আপনি কৃপা করে আমাকে তা বলুন বা এর এই ব্রত করলে এর ফল কি হয় সেটা আমাকে সব স্তরে বর্ণনা করুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলতে লাগলেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ এই একাদশী সর্বভাব বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাদা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর কেউ আর কোনোটা নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তুলে এখন আমার কাছে সেই ব্রত কথার মাত্র শ্রবণ করুন একদা এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল সৈব্বা রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা বিনা পরিশোধ হয় না পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু आरोग्य সম্পত্তি প্রবৃত্তি विद्यमान থাকে নানা দুশ্চিন্তা ग्रस्त রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্র ইহান্তাতো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে ভ্রমণ করলেন বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধাতৃষ্ণে জলাধির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজ হংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবর দেখ সরোবর কাছে গিয়ে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবোধ প্রণাম করলেন মুনিগণ রাজাকে বলেন হে মহারাজা আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্র দে একাদশী পুত্র দান করে বলেই এ একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনি বৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন তখন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্র দেয় একাদশী তিথি তাই এখ এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে এই কথা শুনে যথাবিধানে রাজা ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে সস্বাদি সহযোগে পালন করলেন মনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে গেলেন প্রতভাবে রাজার যথা একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র দেয় একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নি যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাত্র বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয় পুত্র দেখা বেশি ব্রত কি জয় হরে কৃষ্ণ